ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি আসলে লাইভে আসাতে আমার কিছু মোবাইলের চার্জ ছিল না, দেরি হয়ে গেছে সে কারণে, নাহলে হয়তো আমি আরও আগে আসতে পারতাম। তো কিছুক্ষণ চার্জ দেওয়ার পর এখন আসলাম। আমার আগে অনেকে লাইভে দেখেছে, ভাবলাম যে আমিও একটু দেখাই। আলহামদুলিল্লাহ, ভোগী বাজার আজকে সর্বোচ্চ সেরা বাজার, যে গরু কোরবানির হাট আজকে হাট সেরা, সর্বোচ্চ যে গরু উঠছে সর্বোচ্চ আজকে উঠছে। গত বাজারে তেমন গরু আসে নাই বৃষ্টির কারণে, তবে আজকেও সেম পরিস্থিতি, যে বৃষ্টি হওয়াতে তারপরে আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুযোগ দিয়েছে। সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি ছিল, মানে ওই বৃষ্টি যদি থাকতো তাহলে বাজার এভাবে মিলতো না। যেহেতু বৃষ্টি ছিল না, বৃষ্টি বন্ধ, এখন আলহামদুলিল্লাহ রোদ্রের একটু তাপ আছে, আকাশে কিন্তু প্রচন্ড মেঘও আছে, ফাঁকে ফাঁকে একটু রোদও আছে। তো এ অবস্থায় কিন্তু আলহামদুলিল্লাহ গরু বেশ ভালো গরু উঠছে এবং কি ক্রেতাও আসছে, অনেক
সকল ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনি আপনার পরিশ্রমের টাকা দিয়ে কোরবানি দিবেন, সামান্য কিছু হাসিলের টাকার জন্য আপনি আপনার কোরবানি নষ্ট করবেন না।
অনেক ক্রেতা আসছে, যে মা ভরপুর একবারে গরু এ ভরপুর হয়ে গেছে। আমাদের ওই রাস্তার মধ্যেও গেছে, দক্ষিণ পাশের রাস্তাতে গেছে
দয়া করে গরু ছাগল ক্রয় করার পরে আপনি আমাদের হাসিল টেবিলে হাসিলের টাকা পরিশোধ করে রসিদ নিয়ে যাবেন।
গরু, কিন্তু মোটামুটি বিক্রি হচ্ছে। এই যে এদিক দিয়েও আছে, আবার ওই যে রাস্তার মধ্যে গরু বাজার, ওই যে এই যে গরু বাজার রাস্তার মধ্যেও যে অবস্থান করছে, দক্ষিণ পাশের রাস্তা এটা।
আমাদের বাজারের পূর্ব সাইডে বিশাল বিশাল সাইজের গরু আছে।
আজকে ভোগী বাজারে সর্বোচ্চ গরু এসছে, আর এটাই শেষ বাজার প্রায়, লাস্ট বাজার যেটা পাবে আশা করি ওইটা এত জমজমাট হবে না, বাকিটা আমি জানি না, আল্লাহ ভালো জানে।
সকল ক্রেতা ও ক্রেতা ভাইয়েরা আপনারা দেখে দেখে শুনে গরু ক্রয় করেন। আমাদের বাজার মাঝখানে অনেক বড় বড় পাকিস্তানি হরিয়ানা গরু আছে, আপনারা দেখে শুনে ক্রয় করতে পারেন।
ওই যে ব্রিজের মধ্যে এটা হচ্ছে ছাগল বাজার, এই ব্রিজের মধ্যে ছাগল বাজার,
আমাদের বাজারের পশ্চিম সাইডে অনেক বিশাল বিশাল সাইজের গরু আছে, আপনারা দেখে শুনে ক্রয় করতে পারেন।
এটা হচ্ছে ছাগল বাজার, ব্রিজের মধ্যে এটা ছাগল বাজার, ব্রিজের মধ্যে ছাগল বাজার বসছে। আর ব্রিজের পরে এখানে রাস্তা থেকে শুরু করে দক্ষিণ রাস্তার মধ্যেও গরু বাজার বসছে আজকে।
বিজ্ঞপ্তি, আমাদের বাজারের ফারুক ডাক্তারের ছেলে মিজানকে পাওয়া যাচ্ছে না।
সর্বোচ্চ গরু আসছে আজকে এবং কি ক্রেতাও আসছে।
যদি কোনো সহৃদয়বান মিজানকে পেয়ে থাকেন তাহলে আমাদের মাইকের কাছে দিয়ে যান। আমাদের বাজারের ডাক্তার ফারুকের ছেলে মিজানকে পাওয়া যাচ্ছে না। যদি কোনো লোক তাকে পেয়ে থাকেন আমাদের মাইকের কাছে এনে দিয়ে যান। মিজান, তুমি যেখানে থাকো, তোমার বাবা তোমার জন্য আমাদের মাইকের কাছে অবস্থান করতেছে, তুমি এখানে চলে আসো।
ভোগই বাজারে আজকে সর্বোচ্চ গরু আসছে এবং এটাই সেরা বাজার হবে আমি মনে করি।
প্রিয় এলাকাবাসী, সংগ্রামী এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আগামী শুক্রবার, রোজ শুক্রবার ঐতিহাসিক নতুন বাজার এই মাদ্রাসার ময়দানে এক বিশাল গরু ছাগলের হাট। উক্ত গরু ছাগলের হাটে সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে জানাই সাদর আমন্ত্রণ।
একেবারে গরুতে ভরপুর হয়ে গেছে। ওই যে উত্তর বা উত্তর রাস্তায়, উত্তর রাস্তার মধ্যেও কিন্তু গরু বাজার চলে গেছে।
ওরে বাইরে ভাই, কত সুন্দর সুন্দর গরু বাজারের পূর্ব সাইডে কত সুন্দর সুন্দর গরু ভাই, বাজারের পূর্ব পাশে, পশ্চিম পাশে, মাঝখানে, দক্ষিণ পাশে গরু আর গরু, গরু আর গরু।
উত্তর রাস্তায় যেটা পশ্চিম পশ্চিম সরি পশ্চিমের দিকে যে রাস্তা দেখেছে গেছে, মাদ্রাসা থেকে পশ্চিম দিকে যে রাস্তা উত্তর পাড়ার দিকে, ওই রাস্তার মধ্যে গরু বাজার পড়ছে। এই যে দেখেন একটা গরু হই হুল্লোড় শুরু করে দিছে। এই যে এই গরুটা লাফালাফি করতেছে, রক্তাক্ত করে ফেলতেছে মনে করে যে গরুটা।
একজন লোক ওনার সাথে গরুটা ধরেন, একজন লোক ওনার সাথে গরুটা ধরেন। ভাই, আপনার সাথে কি আর কোনো সহযোগী নাই? গরুটারে কেউ খাপাবেন না, গরুটারে কেউ খাপাবেন না ভাই।
কেউ ধরতেছে না ওর সাথে, ও একা তো সে কারণে। উত্তর পাশে যে রাস্তাটা পশ্চিম দিকে গেছে ওই রাস্তার মধ্যেও কিন্তু গরু বাজার, এবং কি দক্ষিণ পাশে যে রাস্তা ওই রাস্তাতেও গরু।
আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা, আপনারা আপনাদের দায়িত্ব যথাসম্ভব যতটুক সম্ভব আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন।
এই যে ওইখানেও গরু। রাস্তার মধ্যেও গরু বাজার।
বাজারের ভিতরে যেহেতু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, বাজারের ভিতরে যেহেতু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আমাদেরই ঐতিহ্যবাহী নতুন বাজার, এই বাজারে বিশৃঙ্খলা সৃষ্টি মানে আমাদের সম্মান, আমাদের সম্মানহানি হওয়া।
এরপরে উত্তর দিকে যে রাস্তা গেছে ওইদিকে সম্ভবত গরু আছে, আমি ওইদিকে খেয়াল করি নাই। আবার ব্রিজের মধ্যে ছাগল বাজার, এই ব্রিজের মধ্যে ছাগল বাজার।
দয়া করে দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা আসছে, তাদের যেহেতু কোনো সমস্যা না হয়, আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা আপনারা যত সম্ভব যতটুকু সম্ভব আপনারা তাদের প্রতি লক্ষ্য রাখবেন।
ভোগই বাজার আজকে একবারে প্রাণবন্ত বাজার হয়েছে গরু কেনার জন্য।
কত ভাই আপনার বড় সার কত হয়েছে ভাই?
যারা গরু কিনতে চাচ্ছেন তারা আজকে ভোগই বাজার চলে আসেন। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো সুযোগ দিয়েছে, ওয়েদারটা খুব ভালো,
সকল বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছে, নজর কাকা গরু কি বিক্রি হয়েছে?
গরু ভরপুর হয়ে গেছে বাজারের মধ্যে,
আপনি একটু হাত দিয়ে ইশারা দিয়ে বলেন, গরু কি বিক্রি হয়েছে?
কানায় কানায় ভরে গেছে গরু,
সকল বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, দয়া করে আপনারা কোন ক্রেতার সাথে গরু বিক্রয়ের পরে সমঝোতায় যাবেন না।
কাস্টমারও আছে গরুও আছে,
যদি বিক্রেতা গরু নিতে কোনো সমস্যা অনুভব করে, আপনার কাছে গরু রেখে যেতে পারে, তাহলে তাকে বলবেন সে যেহেতু আমাদের হাসিল টেবিলে গিয়ে হাসিল কেটে হাসিলের রসিদ নিয়ে এসে আপনাকে উপযুক্ত প্রমাণ দেয়। দয়া করে কোনো বিক্রেতা ভাই এ ধরনের কোনো কাণ্ড কৃত্য করিবেন না। সকল ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনার ছেলে, আপনার বাবা আপনাদের জন্য প্রবাস থেকে অনেক কষ্ট করে টাকা দিচ্ছে কোরবানি দেওয়ার জন্য, সামান্য কিছু হাসিলের জন্য এই কোরবানি নষ্ট করবেন না। দয়া করে আমাদের গরু ক্রয়ের পরে আমাদের হাসিল টেবিলে গিয়ে হাসিল পরিশোধ করে হাসিলের রসিদ নিয়ে যাবেন। আমাদের বাজারের বাহিরে ভলান্টিয়ার স্বেচ্ছাসেবী ভাইরা আছে, আপনাদের হাসিল চেক করা হবে। যদি কোনো ক্রেতা ভাইয়ের কাছে হাসিল না পাওয়া যায় তাহলে তাকে ডবল হাসিল পরিশোধ করতে হবে। আদেশ ক্রমে বাজার কর্তৃপক্ষ।
প্রচুর গরু আসছে আজকে, মানে যেটা বলে বোঝানোর মতো না। ভোগই বাজারে আজকে রেকর্ড পরিমাণ গরু আসছে, যেটা দুই তিনটা রাস্তার মধ্যে যাই অবস্থান করতেছে। যে পশ্চিম দিকে যে রাস্তা গেছে ওই রাস্তার মধ্যেও কিন্তু গরু আছে, এমনকি দক্ষিণ দিকে যে রাস্তা গেছে ওই রাস্তাতেও গরু আছে, দক্ষিণ যে রাস্তা ওই রাস্তাতে গরু আছে।
ছাদের উপরে কোনো ছেলে ফেলে থাকবেন না, আপনারা দয়া করে নিচে চলে আসেন।
যারা কোরবানির জন্য গরু কিনতে আগ্রহী তারা চলে আসতে পারেন আজকে ভোগই বাজারে, এটাই সর্বোচ্চ বাজার।
কাকা কত হয়েছে গরু কত কাকা? আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা, আপনারা যে যেখানে থাকেন না কেন, বাজারে যেহেতু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, যদি সৃষ্টি হয় সেটাই আমরা মনে করব আপনাদের ব্যর্থতা।
ওই যে ব্রিজের মধ্যে ছাগল বাজার, ব্রিজে ছাগল বাজার, এই ব্রিজের মধ্যে এটা হচ্ছে ছাগল বাজার, ব্রিজের মধ্যে হচ্ছে ছাগল বাজার।
যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেটা মনে করব আমাদের স্বেচ্ছাসেবীর ব্যর্থতা। দয়া করে বাজারে যেহেতু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে কেউ।
সর্বোচ্চ গরু আসছে আজকে ভোগী বাজারে।
ভাই কত হয়েছে গরুটা, কত হয়েছে ভাই?
আর আজকের বাজারটাই ভোগী বাজার জন্য প্রায় সেরা বাজার হবে আর কি।
ভাই একটু ইশারা দিয়ে বলেন কত হয়েছে।
আর আগামী শনিবার যদি কোরবান হয় তাহলে শুক্রবার বাজারটাও ভোগী বাজার পাবে।
স্বেচ্ছাসেবী ভাইরা, এখান থেকে একটা গরু যাচ্ছে, আমাদের আমাদের ব্রিজের গোড়া দিয়ে একটা গরু যাচ্ছে, এটা দেখেন কত হয়েছে বলেন ভাই, কত হয়েছে গরুটা?
তবে ওই বাজারটা কেমন হবে জানি না, তবে আজকের বাজারটা সেরা বাজার, আজকে সর্বোচ্চ গরু।
একটু হাতে ইশারা দিয়া বলেন, হাতে ইশারা দিয়া বলেন। চার লক্ষ টাকা। ওরে বাপরে বাপ, কত বড় গরু রে।
ওই যে ওই গরুটা বিক্রি হয়েছে সম্ভবত, ওই যে এই গরুটা বিক্রি হয়েছে আর কি। রাস্তার মধ্যেও কিন্তু গরু বাজার, ওইদিকে দক্ষিণে যে রাস্তা, এই রাস্তাতেও কিন্তু গরু বাজার অবস্থান করতেছে।
আশিক ভাই গরুটা কত হয়েছে একটু জানেন না? একটা গরু যাচ্ছে দক্ষিণ দিকে। আমাদের বাজারের পূর্ব পাশে, পশ্চিম পাশে, মাঝখানে, দক্ষিণ সাইডে এখনো বড় বড় বিশাল বিশাল সাইজের গরু আছে।
তবে বৃষ্টির কারণে আজকের গরু বাজার কিন্তু এই কি এক পরিস্থিতি দেখেন, গোবর, গরুর মূত্র সব দিক দিয়ে মিলাই বাজারের অবস্থা একবারে শোচনীয়।
ক্রেতা ভাইয়েরা, আপনারা আপনাদের ইচ্ছে মতো দামাদামি করে গরু ক্রয় করতে পারেন।
বাজারের মধ্যে যারা অবস্থান করতেছে তাদের পায়ের অবস্থা, জামার অবস্থা সবগুলো নোংরা নোংরা হয়ে যাচ্ছে। এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। যদি বৃষ্টি না হতো তাহলে বাজারের অবস্থা এমন হতো না। বৃষ্টিটা আসলে বন্ধ হওয়াতে আল্লাহর একটা অশেষ রহমত, বাজারটা পরিপূর্ণভাবে আজকে বসতে পেরেছে। দুপুরের আগে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হওয়াতে আলহামদুলিল্লাহ বাজারটা ভালোভাবে বসছে আজকে। পশ্চিম দিকে যে রাস্তা, ওই রাস্তার মধ্যে কিন্তু গরু বাজার বসছে। এই যে আসলে বাজারে ঘুরে ঘুরে দেখানো যাইতো, যদি কাদা না হইতো তাহলে হেঁটে হেঁটে দেখাতাম সকলকে, কিন্তু এখন তো কাদা হওয়ার কারণে আমি পরিপূর্ণভাবে দেখাতে পারছি না, এই কারণে সকলকে এখান এখান থেকে দেখাচ্ছি আর কি।
ভোগই বাজার আজকের জন্য সর্বোচ্চ বাজার হবে আর কি, কোরবানির বাজার। আর যদি শনিবারে ঈদ হয় তাহলে শুক্রবারের বাজারও পাবে।
পশ্চিম দিকে, পশ্চিম দিকে বিশাল বড় একটা গরু বিক্রি হয়েছে। ভাই, গরুটার দাম কত হয়েছে একটু জানান, হাতের ইশারায় জানান।
আমাদের সুমন
আমরা বলে দিতে চাই আপনি কত দিয়ে গরু ক্রয় করেছেন। দক্ষিণ পাড়ার রাকিব মাস্টার, আপনার ভাইয়েরা আপনার জন্য আসে, মাইকের কাছে দাঁড়িয়ে আছে। আপনি যেখানে থাকেন না কেন মাইকের কাছে আসেন।
আজকে গরু বাজারে কিন্তু ক্রেতাও আসছে, গরুও আসছে। এটা সম্ভবত বিক্রি হয়েছে,
ক্রেতা ও বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, বৃষ্টি না আসলে আজকে রাতের দশটা পর্যন্ত গরু বাজার চলবে, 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 চলছে, চলবে।
বলা যাচ্ছে না,
রাতের দশটা পর্যন্ত গরু বাজার চলছে, চলবে।
এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে।
মধ্যখানের বাজার থেকে বিশাল বড় আকৃতির একটা ষাঁড় বিক্রি হয়েছে। কত ভাই, কত? পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার ষাঁড় বিক্রি হয়েছে।
যে গরুটা দেখাইছিলাম এটা কিন্তু পঁচানব্বই হাজার বিক্রি হয়েছে।
ভাই, শক্ত করে রাখেন, শক্ত করে ধরে রাখেন।
ওই যে মাঝখানে ক্রেতা কাস্টমারের মূলামূলি চলতেছে আমাদের মামুন কাকার সাথে, মামুন কাকার সাথে
দক্ষিণ সাইডে, দক্ষিণ দিকে একটা বড় ধরনের গরু আসছে। হ্যালো হ্যালো হ্যালো,
প্রচুর প্রচুর গরু আসছে, কিন্তু আসলে আকাশের আবহাওয়া ভালো না, আল্লাহ ভালো জানে। এই অবস্থা যদি বৃষ্টি হয় তবে বাজার কিছুটা সমস্যা হতে পারে ক্রয় বিক্রয়ের মধ্যে। যারা পছন্দের গরু কিনতে চাচ্ছেন অতি দ্রুত ভুগই ইসলামিয়া দাখিল মাদ্রাসার মাঠে চলে আসেন কোরবানির হাটে।
ভলান্টিয়ার ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, দয়া করে আপনারা বাজারে নিয়ম শৃঙ্খলা বজায় রাখেন। আপনারা ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে বলেন যে নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে, আপনারাও চেষ্টা করেন।
বৃষ্টি হওয়ার কারণে আসলে বাজার পরিস্থিতি, মানুষ বাজারের ভিতরে হাঁটতে চাচ্ছে না। সবাই মানে নিজের গা বাঁচিয়ে, শরীর বাঁচিয়ে চাচ্ছে মানে গরু কেনার জন্য। যেহেতু কাদা ময়লা পায়ের মধ্যে না লাগে, গায়ে না লাগে। কি এক পরিস্থিতি বাজারে, যে কাদা মাটিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। ওই যে আমাদের ওই ব্রিজের মধ্যে ছাগল বাজার আর কি, এই ব্রিজটার মধ্যে। আর এখানে তো ওই আগের ব্রিজটা চলমান কাজ। এটা হচ্ছে ছাগল বাজার। হ্যাঁ, এটা হচ্ছে ছাগল বাজার ব্রিজের মধ্যে। আমি একটু দীর্ঘক্ষণ লাইভে থাকার চেষ্টা করতেছি, যেহেতু এট এ টাইম সবাই লাইভে যুক্ত হতে পারে না, সে কারণে একটু লং টাইম করে লাইভ করতেছি। মাশাল্লাহ, গরু বিক্রি হচ্ছে ক্রমে ক্রমে। এই যে আরেকটা গরু বিক্রি হয়েছে, এই গরুটা এই গরুটা বিক্রি হয়েছে সম্ভবত, এই যে নিয়ে যাচ্ছে,
কত কত বড় গরু এ ভাই, কত কত?
এই গরুটা সম্ভবত বিক্রি হয়েছে।
পশ্চিম দিকে, পশ্চিম দিকে একটা গরু আসতেছে, হাসিল টেবিলের দিকে অগ্রসর হচ্ছে, হাসিল টেবিলের দিকে অগ্রসর হচ্ছে বিশাল সাইজের একটা গরু।
এই যে এই গরুটা বিক্রি হয়েছে আর কি, হাঁটতেছে গরুটা। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহর অশেষ রহমত, কিন্তু বৃষ্টি যে আল্লাহ বন্ধ রাখছে, গরু বাজারটা ঠিকমতো অনুষ্ঠিত হচ্ছে, সেটাই আসলে আমাদের সবচেয়ে বড় পাওয়া।
মধ্যবাজারে, মধ্যবাজারে এক
যদি এই অবস্থায় বৃষ্টি হতো আসলে কি পরিস্থিতি হয়, তবে এখনো বলা যায় না।
মধ্যবাজারে এক বিশাল সাইজের হাড় বিক্রি হয়েছে এক লাখ ছয় হাজার, এক লাখ ছয় হাজার।
এই যে আরেকটা গরু, এটা এই গরুটা সম্ভবত বিক্রি হয়েছে, এই
এক বিশাল সাইজের হাড় বিক্রি হয়েছে এক লাখ ছয় হাজার। পূর্ব দিকে যাচ্ছে
এটা বিক্রি হয়েছে। আলহামদুলিল্লাহ, ভালো গরু বিক্রি হচ্ছে ভালোই,
ষাঁড়টা, হেলে দুলে পূর্ব দিকে যাচ্ছে হাসিল টেবিলের দিকে।
কারণ ভোগী বাজারে আজকে সর্বোচ্চ বাজার হচ্ছে। আগামী শুক্রবার যদি ঈদ না হয় তাহলে আগামী শুক্রবারে ভোগী বাজার পাবে।
ভাই, আপনার কি গরুটা বিক্রি হয়েছে? আমাদের সদাগর পাড়ার তাজু ভাই একটা বিশাল সাইজের হাড় নিয়ে আসছে, এই মাত্র তাকে বিক্রি করে দেওয়া হয়েছে এক লাখ পাঁচচল্লিশ হাজার, এক লাখ। হ্যালো, আমাদের সদাগর পাড়ার তাজু ভাই একটা বিশাল সাইজের হাড় নিয়ে আসছে, এই মাত্র বিক্রি করা হয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
ষাঁড় বলতে গিয়ে হাড় বলতেছে, ষাঁড়েরে হাড় বলতেছে, ষাঁড়
হাড়টা হেলে দুলে হেলে দুলে আসতেছে আসতেছে, দক্ষিণ দিকের টেবিলের দিকে আসতেছে হেলে দুলে।
উচ্চারণে ভুল করতেছে, ধারাভাষ্যকার।
আসলে উপরে উঠাতে আলহামদুলিল্লাহ বাজার পরিস্থিতি খুব ভালো লাগতেছে, দেখা যাচ্ছে ক্লিয়ারলি ভাবে উপর থেকে ভালোই দেখাচ্ছে, কিন্তু নিচে থাকলে এই পরিবেশটা দেখানো যেত না। ক্লিয়ারলি সবাই দেখতেছে। ভালোই গরু বেচা বিক্রি হচ্ছে।
আমাদের হ্যালো আমাদের বাজারে বেচা বিক্রি জমজমাট চলছে, চলবে, অনবরত চলবে, রাত দশটা পর্যন্ত চলবে। আকাশের অবস্থা ভালো থাকলে রাত দশটা পর্যন্ত বেচা বিক্রি চলবে ইনশাআল্লাহ।
দেখা যাক বৃষ্টি যদি না হয় তাহলে কতক্ষণ পর্যন্ত বাজার থাকে দেখা যাক। ভালো বেচা বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। বাজারটা আজকে খুবই জমজমাট।
সুবান মেম্বার বাড়ির দয়াল ভাই, আপনাকে আপনার লোকজন খুঁজতেছে আমাদের মাইকের সামনে, আপনি চলে আসেন, আপনি চলে আসেন।
দক্ষিণের রাস্তায় গরু বাজার বসেছে।
কত কত কত?
এই যে আরেকটা গরু বিক্রি হয়েছে সম্ভবত, হয়েছে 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 এই গরুটা সম্ভবত বিক্রি হয়েছে, নিয়ে যাচ্ছে
আরে মধু মধু কইরে কইরে মধু মধু।
এই গরুটা। এই যে এটা সম্ভবত বিক্রি হয়েছে। ভোগই বাজারের আজকে গরু বাজার সর্বোচ্চ সেরা বাজার এবং কি জমজমাট ভাবে অনুষ্ঠিত হচ্ছে, চলতেছে বেচা বিক্রি।
সকল বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, গড়ি মাত্র চারটা উনিশ, আপনারা কেউ এত তাড়াতাড়ি বাজার থেকে গরু ছাড়বেন না। যারা গরু ছাড়বেন আমরা মনে করব যে আপনারা কোন ক্রেতার কাছে গরু বিক্রয় করে।
তবে আকাশের পরিস্থিতি ভালো না, অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে আকাশ, মেঘের।
যদি কোন বিক্রেতা ভাই গরু এত তাড়াতাড়ি ছেড়ে দেন, আমরা মনে করব আপনি বাজার কমিটির সাথে প্রতারণা করে, বিক্রেতা ভাইদের সাথে সমঝোতা করে, ক্রেতা ভাইদের সাথে সমঝোতা করে আপনি গরু বাজার থেকে নিয়ে যাচ্ছেন।
অন্যরা দেখার সুবিধার্থে লাইভটি শেয়ার করে দিবেন।
আমাদের যখন বাজার আমরা ছাড়বো তখন আমরা মাইকে ঘোষণা দিয়ে দেব, আমরা মাইকে ঘোষণা দিয়ে দেব। সকল বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, গরু মাত্র চারটা উনিশ উনিশ মিনিট। এই মুহূর্তে যদি কোনো বিক্রেতা ভাই বলেন যে আপনি গরু নিয়ে যাচ্ছেন, তাহলে আমরা মনে করব আপনি আমাদের বাজার কমিটির লোকের সাথে প্রতারণা করে গরু নিয়ে যাচ্ছেন। আপনি দয়া করে কোনো প্রতারক হবেন না। যখন আমাদের বাজার শেষ আমরা তখন বলবো যে বাজার শেষ, তখন আপনারা গরু নিয়ে যাবেন। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, বাজার কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে, পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আগামী শুক্রবার, রোজ শুক্রবার ভূগোল ঐতিহাসিক নতুন বাজার, ভূগোল ঐতিহাসিক নতুন বাজার এই মাদ্রাসার ময়দানে এক বিশাল গরু ছাগলের হাট। উক্ত হাটে সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে জানাই সাদর আমন্ত্রণ।
বাজারে সকল দোকান খোলা রাখুন, প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে।
এই কিরে কিরে মধু মধু রসমালাই এক বিশাল গরু বিক্রি হয়ে গেছে।
এই গরুটা এই গরুটা সম্ভবত বিক্রি হয়েছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো নি কত সুন্দর গরু, একদম রসমালাই মতো টসটসে।
এটা বিক্রি এটা বিক্রি হয়েছে,
আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা, আপনারা আপনাদের চোখ কান খোলা রাখবেন, আপনারা আপনাদের চোখ কান খোলা রাখবেন।
এই গরুটা বিক্রি হয়েছে, যেটা নিয়ে যাচ্ছে এটা হাসিলের জন্য নিয়ে যাচ্ছে, এটা বিক্রি হয়েছে।
আমাদের বাজারে প্রচুর পরিমাণ গরু বিক্রি হচ্ছে, আমাদের বাজারে প্রচুর পরিমাণ বিক্রি গরু বিক্রি হচ্ছে। বিশাল আকারে একটি ষাঁড় আসতেছে দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে টেবিলে আসতেছে, দুলিয়া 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 আসতেছে, আসতেছে, আসতেছে আমাদের রশিদ টেবিলের দিকে, আমাদের টেবিলের দিকে আসতেছে রে।
আসলে আজকের মতো বাজার আর ভোগী বাজার পায় নাই। আর শুক্রবারে যদিও হয় এরকম হয়তো জমজমাট হবে না। আজকে যে বাজার বসছে হ্যাঁ, এটা কিন্তু জমজমাট হচ্ছে, বিক্রি হচ্ছে, ক্রেতা আছে, বিক্রেতাও আছে, সর্বোপরি মিলাই সবকিছুতে বাজারটা খুবই জমজমাট হচ্ছে।
ধন্যবাদ আনোয়ার ভাই। আসলে আজকে প্রচুর গরু আসছে। আশা মানে যদি আসলে আমার একটা ধারণা এভাবে বৃষ্টি না হইতো তাহলেও মানে গরু হয়তো আরো আসতো, কিন্তু বৃষ্টির কারণে ওই যে কাদামাটি হয়ে গেছে, মাটি পানি একসাথে হয়ে গেছে, এই কারণে মানে অনেকে বৃষ্টির দিকে চিন্তা করে আনতেছে না গরু, হয়তো দূরের যারা বিক্রেতা আর কি।
বাজারের ভেতরে প্রচুর গরু বিক্রি হচ্ছে। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আপনারা চোখ কান খোলা রাখুন। আপনার অল্প কিছু টাকার জন্য, সামান্য কিছু হাসিলের জন্য আপনার পবিত্র কোরবানি নষ্ট করবেন না। সামান্য কিছু টাকার জন্য আপনার পবিত্র কোরবানি নষ্ট করবেন না। বাজারে প্রচুর গরু বিক্রি হচ্ছে। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আপনারা চোখ কান খোলা রাখুন, এদিক সেদিক ঘোরাফেরা করুন।
ওই যে ছাগল বাজার, এটা হচ্ছে ছাগল বাজার, ব্রিজের মধ্যে ছাগল বাজার, ছাগলের হাট ব্রিজের মধ্যে।
সকল ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনার ছেলে আপনার প্রবাস থেকে টাকা দিয়েছে কোরবানি দেওয়ার জন্য, আপনার বাবা প্রবাস থেকে কষ্ট করে টাকা দিয়েছে কোরবানি দেওয়ার জন্য, সামান্য কিছু হাসিলের জন্য এই কষ্টের টাকা বিতাড়িত দিবেন না। দয়া করে আপনি গরু ক্রয় করার পরে আমাদের হাসিল টেবিলে গিয়ে হাসিল পরিশোধ করে হাসিলের রসিদ নিয়ে যাবেন। আমাদের বাহিরে, বাজারের বাহিরে আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা আছে, যদি কোনো গরু বিক্রির পরে হাসিল ছাড়া ধরা পড়ে তাকে ডবল হাসিল করে।
ওই কিরে কিরে একটা বড় বিশাল বড় দুই লাখ তিরিশ হাজার বিশাল।
আরেকটা বিক্রি হয়েছে,
সবুজ সবুজ কত হয়েছে?
এটা বিক্রি হয়েছে,
একটু হাতে ইশারা দাও, একটু হাতে ইশারা দাও। পূর্ব দিকে আসতেছে আমাদের বিশাল ষাঁড়, হেলিয়া দুলিয়া দুলতে দুলতে আসতেছে পূর্ব দিকে, পূর্ব দিকের টেবিলে আসতেছে।
এটা বিক্রি হয়েছে আর কি।
সকল বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, বিক্রেতা ভাইরা ক্রেতা ভাইদের সাথে সমঝোতা করে কোন গরু হাসিল ছাড়া দিবেন না, কোন গরু হাসিল ছাড়া বাজার থেকে বাই করবেন না বিক্রয়ের পরে।
আসলে আজকে বাজারে অনেক গরু বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে। এই যে সম্ভবত এই গরুটাও বিক্রি হয়েছে, এই যে এই গরুটাও সম্ভবত বিক্রি হয়েছে, যেহেতু বের করে নিয়ে আসতেছে আমার মনে হয় এটা বিক্রি হয়েছে। এই যে
ও কিরে কিরে, মধু মধু, রসমালাই রসমালাই যাচ্ছে রে।
এটাও বিক্রি হয়েছে।
কত ভাই, কত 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 হয়েছে ভাই?
এটা বিক্রি হয়েছে আর কি।
দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে টেবিলের দিকে গরু যাচ্ছে, হেলিয়া দুলিয়া হেলিয়া দুলিয়া যাচ্ছে।
রাস্তার মধ্যেও কিন্তু গরু বাজার বসছে।
কোরবানির পশু যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে।
দক্ষিণ রাস্তায় যে যে রাস্তা, এটার মধ্যে গরু বাজার,
আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, বিক্রয়ের পরে যদি কোনো গরু বাজার থেকে যাইতে কোনো সমস্যা হয়, আপনারা গরুটাকে ধরে বাজার থেকে অন্তত পক্ষে আমাদের হাসিল টেবিলের কাছে নিয়ে পৌঁছিয়ে দিয়ে আসবেন।
প্রচুর গরু বিক্রিও হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো গরু বিক্রি হচ্ছে। তো যারা দেখুন লাইভটি দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিলাম, বিদায় নিলাম। চেষ্টা করবো আবার যদি সম্ভব হয় লাইভে আসবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।